আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, অনেক সমস্যার কারণে আসতে পারলাম না। মাঝে মধ্যে আমি অন্যান্য ভিডিও এই চ্যানেলে আপলোড করি। কারণ হচ্ছে ভাই দেখেন, আমি যখন ভিডিও বানাই মানুষ আমাকে নিয়ে নানান কথা বলে বা অনেকে ট্রোল করে। আসলে এসব চিন্তা ভাবনা মন মানসিকতা একটু পরিবর্তন হয়ে যায়, তখন নিজে ক্যামেরায় আসি না। তো পরে চিন্তা করলাম মানুষে কি বলে না বলে সেটা আমার দেখার বিষয় না, সেটা আমি চিন্তা করে কোনো লাভ হবে না। আমি যদি আজকে না খেয়ে থাকি কেউ আমাকে খাবার দেবে না। তো সেই চিন্তা করেই আবার শুরু করতে চাই। তার জন্য আপনাদের ভালোবাসা সাপোর্ট চাই। আর আপনাদের জন্য অবশ্যই আমি চেষ্টা করব আমার প্রতিদিনের লাইফ স্টাইলে আমার প্রতিদিন জীবনে কেমন কাটে, কিভাবে চলে, সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র আপনাদের সাপোর্ট আর ভালোবাসা চাই। আপনারা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে সবকিছুই সম্ভব। মানুষের চিন্তা আর করা লাগবে না আমাকে। তো সকালবেলা দোকানে গেলাম, দোকানে গিয়ে চা খেলাম। চা খেয়ে পরে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে একটু ঘোরাঘুরি করার পরে চারটা ভাত খেলাম। কারণ হচ্ছে গরিবের সকালবেলা ভাত ছাড়া তো আর কিছু নাই। তো ভাতটা খেয়ে তখন এই ভিডিওটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ ভাতটা খেয়ে এই ভিডিওটা শুট করতেছি। তো সবাই ভালো থাকবেন আর ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।